বলছিলাম যে আপনার লোনের একটা সই বাকি আছে, সইটা করে দিন তো।
এই এত সই করা খায় তোমার লোনের আরো দেন কয় টাকা, তার জন্য এত লোন সই করিন নাকি? না সই করে দিচ্ছেন না লাগবে সই। হ্যাঁ
আজি বোধহয় মনে হয় ওভার হয়ে গেছে, ওভার। খেলা পরে কেন মুই টাকা ধার চলুম, মানসিক খেলা কামাই না দেয়, ধার কামাই না দেয়। এইটা বোধ হয় 40 টাকা না নিলুম, এইটা নিয়ে খায় কি হয়, কাউ ধারও দেয় না, ধার দিলেও না মনে কর একটা খাওয়ার ইয়ে হয়। ওটা কি করে এটা কাইলে? ও যোগেন দা ওটা না লোন আছে, লোন। ও এতলা টাকা নিছে, বাপরে বাপ এতলা টাকা। মুইও যাং তো, মোক যদি এলা লোন দেয় তাহলে এলা এইটা মদ খেয়ে মুই এলা একটা পেটেই নিয়ে মদ খাওয়ার পাই করি। মুইও যাং লোন চাং তো মুইও।
বলছি আপনি কি কি কাজ করেন?
মুই চাষবাস করং, মুই কচু আবাদ করং, বাঙি আবাদ করং, এলাই করং।
কি কি চাষবাস? ও
দেখেন তো ম্যাডাম, দেখেন তো আমার কিস্তি কত করে, দেখো তো সপ্তাহে কত কিস্তি হয় না আমি দেখো তো, কিস্তি টাকা তো দেওয়া খাবে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ এই তো এখানে এই যোগেন বর্মন আছে।
হ্যাঁ দেখো কত কিস্তি, দেখো তো সপ্তাহে টাকা দেওয়া খাবে।
দেখি। বাবা কি আপনি এটা?
কি রে,
আচ্ছা এখানে কি হচ্ছে?
এখানে টাকা দিচ্ছে, টাকা।
টাকা?
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম আমি কি টাকা পাবো?
আপনার কি ডকুমেন্টস আছে?
ডকুমেন্ট?
ডকুমেন্টস আছে?
ডকুমেন্টস?
হ্যাঁ।
হ্যাঁ আছে তো, আছে তো।
আপনি কি করেন?
আমি সারাদিন মদ খাই, পড়ি থাকি। কি কি না আমি তো ওগুলো ম্যাডাম করি না,
কেন চাষবাস কিছু করেন না? তাহলে আপনার কি ভ্যালু দেখে আমরা এসে দিব?
আমার ডকুমেন্টস আছে।
ডকুমেন্টস দিয়ে হবে না তো, আপনার কিছু একটা লাগবে তো, তারপর তো আমরা লোনটা দিতে পারবো।
আমি কি লোন পাবো?
আপনি যদি একটা কাজ করতেন বা আপনার নামে যদি কোনো জমি থাকতো তাহলে লোন দিতে পারতাম।
ও আমার বাড়িতে আছে।
বাড়িটা কি আপনার নামে আছে?
হ্যাঁ আমার নামেই আছে।
হ্যাঁ তাহলে হবে, হ্যাঁ লোন হবে।
হবে?
বলেন কি কি লাগবে, বলেন কি কি লাগবে বলেন।
তাহলে কি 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 লাগবে?
আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ভোটার ফটো লাগবে, জমির দলিলটা লাগবে,
আর
আর কিছু না, আর ফটো লাগবে একটা।
ফটো?
হ্যাঁ
তাহলে আমি কালকে কোথায় যাব টাকাটা আনতে?
কালকে আমাদের বন্ধন ব্যাংকের অফিসে যাবেন।
ও ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আর এই যে এই হোলাটাকে কি দিচ্ছেন?
ওনাকে লোন দেওয়া হয়ে গেছে।
তো হোলাটা পাবে, আমি পাবো না?
ওনার তো জমি, ওরা চাষবাস করে, ওনার তো হয়ে গেছে লোন, ওনার লোন হয়ে গেছে।
আরে মুই যে বাঙি আবাদ করং। হ্যাঁ
হয়ে গেছে?
হ্যাঁ উনি টাকা পেয়ে গেছেন।
তাহলে আমাকেও কিন্তু লাগবে ম্যাডাম, আমি মদ খাবো।
হ্যাঁ আপনি কালকে ডকুমেন্টস নিয়ে আমার অফিসে আসবেন, কালকে আমি দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
তুই মোকে ভয় কইস? সারাদিন এইলে মুই কাজ টাজ করং আর আসি খালি ভয় কইস না? কপালত তো কাজ নাই, খালি মদ খাবু আর বেড়াবু অং করিয়া।
শুন কেনে, শুন কেনে।
মুই না শুনং তোর কথা।
শুন কেনে।
যা তুই। মুই না শুনিম, সর তো।
ভালো কথা আছে।
মদ খাবে আর কি ভয় খাওয়াবে?
ইয়া, শুন না।
কি হইছে, কি হইছে?
ইয়া, ডকুমেন্ট আছে, ডকুমেন্ট।
কিসের না আরো তোক আরো কেনে আরো ডকুমেন্টস নাগে আরো? না ইলে ডকুমেন্টস টকুমেন্টস।
নাই তো, মুই চুপ করি পাম, শুন কেনে। মোক না লোন দিবে, লোন।
তুই যে মদ খাইস, তোক আরো কাইবা লোন দিবে?
না, ম্যাডামটার সাথে মোর কথা হইল, লোন
ওইলে মোর আগত ওইলে না কথা না কইস, ওইলে তোক কাউ লোন টোন না দিবে, ওইলে মোটে না জ্বালাইস না তো, যা, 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 মুই ওইলে কাগজ টাগজ দেওয়ার পারিম না, মুই ডকুমেন্টস দেওয়ার পারিম না, সর।
তোক এলা মুই ডকুমেন্ট টকুমেন্ট আন, হ্যাঁ না, কালি কিনা ম্যাডামটা আসিবে, তো হামাক বলে লোন দিবে। আর মুই এলা ভালো
তুই যদি মানসিটা ভালো লুক হয়, তোক সবাই লোন দিলে হয়। তুই তো একটা মাতাল, তোক কাই লোন দিবে?
যা, ঘর যা তো, যা। ঘর যা।
মুই এলে পাইম না, ওইলে পাইম না, পাইম না ওইলে। মোক ওইলে জ্বালান না।
কি করে? পড়া হইছে, পড়া।
দাদা বাড়িতে আছেন? বাবা, লোন দিতে আসছি, বাড়িতে কেউই নাই। দাদাটা কই গেল? দিদি? আরে বাবা, দাদা তো শুয়ে আছে।
হ্যাঁ, কে, কে?
কে? ও দিদি, আপনি আসছেন, আপনি আসছেন?
লোন দিবেন?
হ্যাঁ, আমি তো ডকুমেন্টসগুলো দেখতে আসছি আজকে।
আর টুলটুলি, টুলটুলি, মোর না ইয়েগুলা ধরি আয় তো। মোর না ইয়েগুলা ধরি আয়, ডকুমেন্টগুলা, ডকুমেন্ট। এই যে ম্যাডাম আছে তো, তাড়াতাড়ি আন, আন কেনে। এই ম্যাডামটা আছে, লোন দিবে আজি হামাক।
ও, তোমার ম্যাডামটা, তোমার মোক লোন দিবেন? ওর কি চেহারাটা দেখছেন? ও কি কোন দুঃখে মোক লোন দিবেন?
ধ্যাৎ, অঙ্কুর কন্যা তো। ওই জমি কসম যে, মোর নামে যে জমিটা আছে, ওই জন্য মোকখান জমিখান দেখিয়ে লোন দিবে।
এ করে দেখো।
এই যে এখানে দুজনে সই করুন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, সইটা করে দে তো।
ডকুমেন্টস তো আমাকে দিয়ে দিয়েছে, এই যে সই করুন।
সই কর, সই কর।
এখানে আপনি করুন, এখানে আপনি করবেন।
আমার করতে হবে?
হ্যাঁ।
উঠে না, এমন করে দিব। এখানে তো?
হ্যাঁ, হ্যাঁ, এখানে সইটা করে দিন না।
এখানে না?
হ্যাঁ।
হ্যাঁ, ম্যাডাম, হয়ে গেছে, নেন।
ঠিক আছে, তাহলে আমি তাহলে আজকে আসি, কালকের
টাকাটা দাও তাই, কত টাকা?
কালকের মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যাবে পয়সাটা।
ও, কালকে ঢুকবে?
হ্যাঁ, ঠিক আছে, আসি।
কোথায় ঢুকবে?
অ্যাকাউন্টে ঢুকবে।
অ্যাকাউন্টে ঢুকবে?
হ্যাঁ।
আমি ভাবছি বোধহয় এইখানে টাকাটা বোধহয় দিবেন, ওর জন্য মুই সইটা
নে, নে, হইছে, কালি লোন দিবে, কালি আসবে।
ঠিক আছে, যান তাই। কালকে তুলতে যাবো কিন্তু, হ্যাঁ।
ওরে বাবা, আজি একড়ে লোন পায়া একড়ে কতলা মদ খাসুং। এলা মুই কারোর ধারও নেওয়া নাগবে না, কারোর ভিক্ষাও করি নাগবে না। মুই লোন নিছুং 1 লাখ টাকা, এলে মুই একলাই প্রতিদিন খাইম, প্রতিদিন। আজি একড়ে বেশি পড়ি গেছে ডোজ। আর টুলটুলি, আয় তো এদি, আয় তো। হ্যাঁ, কি কড়া হইছে!
হায় ভগবান!
মোর কি নিশে হইছে!
লোন কিস্তি দিছে, এলা কিস্তি এলা কেমন করি এলা দিমু এলাই? এর জন্য বোধহয় আমার বোধহয় বাড়ি ঘরে বোধহয় বেচে দেওয়ার লাগবে।
সেই নিশে হইছে টুলটুলি, সেই নিশে হইছে মোর আজি।
যে মদ খেয়ে পড়ি আছে।
হ্যাঁ? কি হইছে, কি হইছে? ম্যাডামটা আজি আসিবে?
তা আসবে না?
তা হামার না।
পড়ি আছেন?
তা আসবে, তুই একটা কাজ কর তে, টাকা তো নাই, টাকা তো মদ খেয়ে শেষ করি ফেলাছুং টুলটুলি। এই টুলটুলি, ম্যাডামটা তো আসিবে, হ্যাঁ না?
আসি রচ্ছে কে বোধহয়।
তো কয়টা বাজে?
10টা বাজে।
10টা বাজে গেছে, তাহলে তো চলেই আসবে বোধহয়।
হ্যাঁ।
তাহলে একটা কাজ করি, মুই তো 1 লাখ টাকা নিছি, মুই তো শেষ করি ফেলাছুং মুই টাকা, তাহলে তো আমার কিস্তি দেওয়ার পামো না, বুঝছিস? তাহলে মুই হ্যাঁ না, এই জঙ্গল বাড়ি মুই জঙ্গল বাড়ি নুকাং, আর তুই হচ্ছে গোয়ালি ঘর নুকো, হ্যাঁ?
তো আসি রচ্ছে কে, ঠিক আছে, চলো
তাই। পালাই হামা, চল, নুকাই। চল, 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 এদিকে ফটাফট চলি আসবে নাইলে। চল, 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 চল। তুই আয় গোয়ালি ঘর নুকো, মুই জঙ্গল বাড়ি নুকাং, হ্যাঁ?
কি করে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কি করে?